It's Messi for Argentina. It's simple.
Argentina 2022 বিশ্বকাপ জয়ের পর থেকেই একটা প্রশ্ন সারা বিশ্বের ফুটবল প্রেমীদের মনে ভেসে বেড়াচ্ছে, লিওনেল মেসি কি 2026 বিশ্বকাপেও খেলবেন? পুরনো সেই প্রশ্নই আবার নতুন করে উঠেছে বিশ্বকাপ বাছাই পর্বের আর্জেন্টিনা ব্রাজিলকে বিধ্বস্ত করার পর। ২৬ মার্চ ব্রাজিলের বিপক্ষে ম্যাচটি খেলেননি লিওনেল মেসি। আর্জেন্টাইন এই অধিনায়ক ছিলেন না উরুগুয়ের বিপক্ষে আগের ম্যাচেও। মেসিকে ছাড়াও আমরা জিততে পারি, উরুগুয়ের পর ব্রাজিলকেও হারিয়ে এমন বার্তাই দিয়ে রেখেছে আর্জেন্টিনার অপেক্ষাকৃত তরুণ দলটি। বাছাই পর্বের ঝামেলা চোকানোর পর আর্জেন্টিনার সামনে সবচেয়ে বড় প্রশ্ন এখন ৩৭ বছর বয়সী মেসির ষষ্ঠ বিশ্বকাপ খেলা না খেলা নিয়ে। মেসি কি টানা দ্বিতীয়বার আর্জেন্টিনাকে বিশ্বকাপ জেতাতে থাকছেন? ব্রাজিল ম্যাচের পর এমন প্রশ্নই করা হয়েছিল দলটির কোচ লিওনেল স্ক্যালোনিকে। আর্জেন্টিনার বিশ্বকাপ জয়ী কোচ সরাসরি কোনো উত্তর না দিয়ে বলেন, দেখা যাক কি হয়, এখনও তো অনেক সময় বাকি আছে। এ সময় স্ক্যালোনি এই প্রশ্ন করে মেসিকে বিব্রত না করার অনুরোধ জানিয়েছেন। স্ক্যালোনি বলেন, আমাদের ম্যাচ ধরে ধরে এগোতে হবে, না হলে তো এই এক বিষয় নিয়েই সারা বছর কথা বলতে হবে। তার সিদ্ধান্ত তাকেই নিতে দিতে হবে। দেখি না কি হয়, সে যখন চাইবে তখনই সিদ্ধান্ত নেবে। এ নিয়ে তাকে পাগল করে দেওয়া উচিত হবে না।
ওয়ালটন আবারও মিলিনিয়ার অফারে ওয়ালটন ফ্রিজ কিনে আপনিও হয়ে যেতে পারেন মিলিয়নিয়ার।
সারা বিশ্বের ফুটবল প্রেমীরা অবশ্যই চাইবে ২০২৬ বিশ্বকাপে লিওনেল মেসি আবার তার জাদুকরী ছন্দ বিলিয়ে দিক। কিন্তু মেসি শেষ পর্যন্ত আদৌ খেলবেন কিনা এজন্য অপেক্ষা করতে হবে ২০২৬ সালের জুন মাস পর্যন্ত। Harunur Rashid, Channel I.